আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন এই বইটার একটা রিভিউ দেখবো আজকে আমরা। তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অষ্টম এবং নবম শ্রেণীতে নতুন কারিকুলাম শুরু হয়েছিল, যেখানে কিন্তু এই বইটা ছিল না। কিন্তু তার আগ পর্যন্ত অর্থাৎ দুই হাজার তেইশ সালে নবম শ্রেণী পর্যন্ত এবং দুই হাজার চব্বিশ সালে যারা দশম শ্রেণীতে পড়তো তারাও কিন্তু এই বইটা পড়েছে, কারণ এই বইটা হচ্ছে দু হাজার সতেরো সাল থেকেই তোমাদের দেওয়া হচ্ছে। সো এই বইটা এবছরও দেওয়া হতে পারে, যেহেতু নতুন কারিকুলাম বাতিল করা হয়েছে এবং পুরাতন কারিকুলামের বইগুলোই দেওয়া হবে। তো বেশ কিছু পরিমার্জন সংশোধন অবশ্যই করা হবে বইগুলোতে। সো বইটা হাতে পেলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, দু হাজার সতেরো সাল থেকে কিন্তু এই বইটা পড়ানো হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের একটা বই, যেখানে গ্রামার এবং কম্পোজিশন দুইটা অংশ নিয়ে আলোচনা করা হয়েছে। তো শিক্ষার্থীরা, এই বইটা কিন্তু দুই বছর ধরে পড়তে হয়, যেহেতু তোমরা এক বছর সময় পাচ্ছ, তাই বইটা তোমাদের যদি পরিমার্জন করে দেওয়া হয় তাও সেখান থেকে একটা শর্ট সিলেবাস থাকবে, কারণ সম্পূর্ণ বইটা তোমাদের দেওয়া হবে না, যেহেতু এটা এক বছর তোমরা পড়ার সময় পাচ্ছ, কারণ দু হাজার ছাব্বিশ সালে তোমরা কিন্তু এসএসসি পরীক্ষায় বসছো, ঠিক আছে? তো চলো বইটার সূচিপত্র প্রথমে দেখে নিই আমরা কী কী কন্টেন্টস রয়েছে বইটাতে। তো দুইটা পার্ট আছে। পার্ট এতে হচ্ছে গ্রামার, আমরা ইউনিটগুলো দেখি, the noun, pronouns and possessives, adjectives, verbs and tenses, modal verbs, kinds of verbs, adverb, preposition, sentences, introductory it and their, conditionals, passive, speech. Part বিতে রয়েছে কম্পোজিশন পার্ট, যেখানে প্রথমে থাকবে কিছু letters, C V and cover letter লেখার নিয়মগুলো, ইমেলস, প্যারাগ্রাফ, শর্ট কম্পোজিশন। তারপর রয়েছে completing stories, writing summaries, describing graphs and charts. এই সব কিছু নিয়ে ডিটেলস এখানে আলোচনা করা হয়েছে। মূলত রুলসগুলো রয়েছে এখানে, তোমরা হচ্ছে রুলসগুলো মানলেই, রুলসগুলো ঠিকভাবে বুঝতে পারলেই যে কোনো কম্পোজিশন কিন্তু লিখতে পারবে, ঠিক আছে? নির্মিত অংশের জন্য এই পার্টসগুলো রয়েছে এবং শেষে কিছু স্যাম্পল কোয়েশ্চেন দেওয়া থাকবে। তো আসো আমরা হচ্ছে গ্রামারে একটা চ্যাপ্টার দেখি, চ্যাপ্টার ইলেভেন, যার নাম হচ্ছে কন্ডিশনালস। তো প্রথমে থাকবে ফার্স্ট কন্ডিশনাল। তো ফার্স্ট কন্ডিশনাল সম্পর্কে এখানে ডিটেলসে বলা আছে, কাকে বলে, কিছু এক্সাম্পল দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে কীভাবে ফার্স্ট কন্ডিশনাল তৈরি করতে হয় সেটাও বলা আছে, কীভাবে ব্যবহার করতে হয় সেটাও বলা আছে, কিছু অ্যাক্টিভিটি দেওয়া আছে। এই অ্যাক্টিভিটিগুলো করার মাধ্যমে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবে। এই অ্যাক্টিভিটিগুলো অ্যান্সারও কিন্তু দেওয়া রয়েছে বইয়ের শেষে। তো এভাবে করে বেশ কিছু অ্যাক্টিভিটি থাকবে এবং কিছু অনুশীলনী দেওয়া থাকবে তোমাদের প্র্যাকটিসের জন্য। এটা হলো ফার্স্ট কন্ডিশনাল। সেভাবে সেকেন্ড কন্ডিশনাল নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে, সেটারও বেশ কিছু অ্যাক্টিভিটি কিন্তু দেওয়া রয়েছে। তো এভাবে করে গ্রামারের প্রতিটা ইউনিট সাজানো হয়েছে। সেমভাবে কম্পোজিশনের যে পার্টটা রয়েছে সেখানেও দেখবে প্রতিটা টপিক, সেটা স্টোরি বলো, প্যারাগ্রাফ বলো, শর্ট কম্পোজিশন বলো, খুব সুন্দর করে বুঝিয়ে বলা আছে, রুলসগুলো দেওয়া আছে, যাতে তোমরা সেগুলো মেনে নিজেদের মতো করে ফ্রি হ্যান্ডে লিখতে পারো। কারণ যত বেশি ফ্রি হ্যান্ডে লিখতে পারবে তত বেশি কিন্তু তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে কম্পোজিশন পার্টে। কারণ পরীক্ষায় যে কম্পোজিশনগুলো কমন পাবে এসএসসি পরীক্ষায় তার কোনো নিশ্চয়তা কিন্তু নেই, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বই অর্থাৎ ইংলিশ গ্রামার এবং কম্পোজিশন এই বইটা নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা যদি কোনো অনলাইন কপি বা সফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।